আসসালামু আলাইকুম। Rajkonther Monimalaয় আজকের আয়োজন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের পরিণীতা উপন্যাসের কাহিনী সংক্ষেপ। উনিশশো চোদ্দ সালে উপন্যাসটি প্রকাশিত হয়। শুরু করছি পরিণীতা উপন্যাসের কাহিনী সংক্ষেপ। পরিণীতা গল্পটি ললিতা নামের একটি তেরো বছর বয়সী মেয়েকে কেন্দ্র করে আবর্তিত। ললিতা তার মামা গুরুচরণের পরিবারে থাকে। আট বছর বয়সে সে তার বাবা মাকে হারায়। এরপর থেকেই ললিতা এই গুরুচরণের পরিবারেই বড় হয়। গুরুচরণের পাঁচটি মেয়ে রয়েছে এবং তাদের বিয়ের খরচ বহন করতে করতে গুরুচরণ প্রায় দরিদ্র হয়ে পড়েছে। প্রতিবেশী নবীন রায়ের কাছ থেকে এক টুকরো জমি বন্ধক রেখে বেশ মোটা অঙ্কের ঋণ নেয় সে। নবীন রায়ের পরিবারের সাথে গুরুচরণের পরিবারের খুব আন্তরিক সম্পর্ক। যদিও নবীন রায়ের লোভ ছিল গুরুচরণের ওই বন্ধকি জমিগুলোর উপরে। আর এদিকে নবীন রায়ের স্ত্রী ভুবনেশ্বরী ললিতার উপরে বেশ মুগ্ধ। ললিতা ভুবনেশ্বরীকে মা বলে ডাকে, আর ভুবনেশ্বরীও ললিতার প্রতি অকৃত্রিম ভালোবাসা বর্ষণ করে। নবীন রায়ের ছোট ছেলের নাম শেখরনাথ, ডাকনাম শেখর। বয়স পঁচিশ বছর হবে। সম্প্রতি সে আইনজীবী হিসেবে নিয়োগ পেয়েছেন। মায়ের স্নেহধন্য ললিতার সাথে তার একটি মজার ও ঠাট্টাপূর্ণ সম্পর্ক রয়েছে। এই পিতৃমাতৃহারা অল্পবয়সী মেয়েটি তাকে পরামর্শদাতার মতো ভালোবাসে এবং কিছু অদ্ভুত কারণে তার প্রতি তার অধিকারী মনোভাব গ্রহণ করে। দুই পরিবারের ছাদ খুবই কাছাকাছি হওয়ায় বাড়ির মেয়েরা খুব সহজেই সেই ছাদ দিয়েই নিয়মিত যাতায়াত করে। শেখরের কাছে ললিতা পড়ালেখা শিখে। ছোটবেলা থেকেই শেখরের ঘরে ললিতার অবাধ যাতায়াত। সেই সুবাদে দুজনের উপর দুজনের একটা অলিখিত অধিকার জন্ম নেয়। শেখরের অনুমতি ব্যতিরেকে ললিতা কোথাও এক পাও যেতে পারে না। শেখরের ঘরের আলমারির একটা চাবি সব সময় ললিতার কাছে থাকে। ললিতার যখন যে টাকা পয়সা দরকার তা সে নির্দ্বিধায় শেখরের আলমারি থেকে খুলে নিয়ে নেয়। আর শেখরের আলমারি গোছানো থেকে শুরু করে রুম গোছানো, বিছানা ঝাড় দেয়া, এ কাজগুলো বেশ অবলীলায় করে দেয় ললিতা। শেখরও নিয়ম করে একটা বাক্সে কিছু টাকা রেখে দেয় ললিতার জন্য, যাতে আলমারি খুলেই ললিতা সেগুলো নিতে পারে। ললিতার বিয়ে নিয়ে গুরুচরণের বেশ চিন্তা। তার নিজের পাঁচ পাঁচটা মেয়ে, তাদের বিয়ে দিতে গিয়ে বাড়িটা বন্ধক রাখতে হয়। আর এখন এই ললিতাকে অর্থ খরচ করে বিয়ে দেওয়ার মতো সামর্থ্য আর গুরুচরণের নাই। সাত টাকা বেতনের সামান্য কেরানি সে। ললিতার গায়ের বর্ণ শ্যামলা হলেও অমন সুন্দর মেয়ে সচরাচর পাওয়া যায় না। আর ললিতার গুণের তুলনা এ জগতে আর হয় না। তাই চাইলেই যার তার হাতে ললিতাকে সে তুলে দিতে পারে না।
শেখরের কাছে একবার দুঃখ করে বলেন, মা বাপ মরা সোনার পুতুল, একে শুধু রাজার ঘরেই মানায়। কি করে একে প্রাণে ধরে যার তার হাতে তুলে দেই বলো? রাজার মুকুটে যে কোহিনূর জ্বলে, তেমনি কোহিনূর রাশীকৃত করে মাটিকে ওজন করলেও এত দাম হয় না। পয়সার অভাবে এমন রত্নকেও আমাকে বিলিয়ে দিতে হবে। গুরুচরণ চায় যে কোনো বড় ঘরের ছেলে যারা টাকা কড়ির দিকে না দেখে শুধু মেয়ে দেখে বিয়ে করে, তাদের কারো হাতে ললিতাকে তুলে দিতে। বাড়ির একটু পাশেই ললিতার একটা বান্ধবী আছে, নাম অনুপমা। ললিতা প্রায়ই অনুপমার বাড়িতে তাস খেলতে যায়, আর সেখানেই তার সাথে পরিচয় ঘটে অনুপমার মামা গিরিন বাবুর সাথে। গ্রিন ব্রাহ্ম ধর্মের অনুসারী, বেশ টাকা পয়সার মালিক। আস্তে আস্তে গিরিন ললিতার প্রতি একটা টান অনুভব করে, আর এ কারণেই সে নিজের অর্থ দিয়ে ললিতার মামাকে ঋণ থেকে বাঁচাতে চায়। এই গিরিনকে নিয়ে শেখর আর ললিতার মধ্যে একটা টানাপোড়েন শুরু হয়। গিরিনকে নিয়ে শেখরের মধ্যে এক ধরনের ঈর্ষার সৃষ্টি হয়, যা ললিতা গিরিনের ক্রমবর্ধমান সম্পর্কটাকে কিছুটা নিয়ন্ত্রণে আনে। তাদের মাঝে ভুল বোঝাবুঝিও হয় এ নিয়ে। তবে শেখরের বাড়িতে ললিতার যাতায়াত বন্ধ হয় না, আবেগেও একটু ভাটা পড়ে না। হঠাৎ একদিন শেখর পশ্চিমে যাওয়ার পরিকল্পনা করে, আর তাকে বিদায় দিতে তার ঘরে ললিতা গেলে একটা মজার ঘটনা ঘটে। শেখর অনেকটা মজার ছলেই ললিতার গলায় মালা পরিয়ে দেয়। এদিকে ললিতাও শেখরের গলায় মালা পরায়। হিন্দু ধর্মমতে মালা বদল মানে বিয়ে। কিন্তু এরপরে আর ঘটনা সামনে আগায় না, আর এ ঘটনা তারা দুইজন ব্যতীত আর কেউ জানতে পারে না। শেখর পশ্চিমে চলে যায়। ওদিকে ললিতার প্রতি মুগ্ধ গিরিনবাবু নিজ উদ্যোগে ললিতার মামার বন্ধকি ঋণ সব শোধ করে দেয়, আর নবীন রায়ের কাছ থেকে ললিতার মামার বাড়ি মুক্ত করে দেয়। এসব ঘটনায় গিরিনবাবুর প্রতি গুরুচরণের ভক্তি ও সম্মান উভয়ই বেড়ে যায়। গুরুচরণের বাড়িতে গিরিনের যাতায়াতও বেড়ে যায়। আর এর মাঝেই অভাবের তাড়নায় দুঃখে কষ্টে গুরুচরণ তার ধর্ম পাল্টে গিরিনের ব্রাহ্ম ধর্ম গ্রহণ করে। এ ঘটনায় গুরুচরণ ও তার পরিবার সমাজের কাছে পাপী হিসেবে পরিচিতি পান। ওদিকে নবীনবাবু গুরুচরণের বাড়ির দখলটি নিতে না পারায় সেই ক্ষোভ মিটায় ধর্মের মুখে চুনকালি দেবার অপরাধে দুই বাড়ির যাতায়াত বন্ধ করে দিয়ে ছাদের ওপর মস্ত একটি দেয়াল তুলে দেয়। সমাজের এমন আচরণ দেখে গুরুচরণবাবু নিজে নিজে বলে ওঠেন, এমন সমাজে জাত যাওয়াই ভালো, খাই বা না খাই শান্তিতে তো থাকা যায়। যে সমাজ দুঃখীর দুঃখ বোঝে না, বিপদে সাহস দেয় না, শুধু চোখ রাঙায় আর গলা চেপে ধরে, সে সমাজ আমার দরকার নাই, আমার মতো গরিবেরও দরকার নাই, এ সমাজ বড় লোকের।
এদিকে ঘটনা প্রবাহে গিরিনের সাথে বিয়ে ঠিক হয় ললিতার। শেখর পশ্চিম থেকে ফিরে আসার পরে এসব ঘটনা শুনে বেশ মর্মাহত হয়। ললিতা শেখরের কাছে জানতে চায় সে কি করবে, কিন্তু শেখরের পক্ষে তার বাবার বিরুদ্ধে গিয়ে ললিতাকে বিয়ে করা সম্ভব হয় না। তাই সে ললিতার কাছ থেকে পালিয়ে বাঁচতে চায়। অভিমানী ললিতাও আর কিছু বলে না। আর এদিকে সমাজেও সে মালাবদল করে বিয়ে করা স্ত্রীকে পরিচয় করিয়ে দিতে পারে না, কারণ তার সম্পদ, ধর্ম এবং আরও গুরুত্বপূর্ণ একজন অপ্রাপ্তবয়স্ক মেয়েকে বিয়ে করার কারণে সে সমাজে বিচ্ছিন্ন হওয়ার ভয় পায়। সমাজের এরকম বৈরী আচরণে ব্যথিত হয়ে গুরুচরণের পরিবার মুঙ্গেরে যাওয়ার সিদ্ধান্ত নেয়, যাতে মানসিকভাবে বিধ্বস্ত গুরুচরণকে সুস্থ করা যায়। আর তাদের এ যাত্রায় গিরিন তাদেরকে যার পর্নায় সহযোগিতা করে। এদিকে শেখরেরও অন্য কোথাও বিয়ে ঠিক হয়। এরপরে অনেক দিন কেটে যায়। এরকম নানা ঘটনা প্রবাহের জেরে একসময় ললিতার মামা গুরুচরণবাবু মারা যান, আর ওদিকে শেখরের বাবা নবীনবাবুও মারা যান। তাদের মৃত্যুর পরে কয়েক বছর কেটে যায় এবং আঠারো বছর বয়সী ললিতা শেষবারের মতো তার পুরনো বাড়িতে ফেরত যায়। আর তাদের প্রধান উদ্দেশ্য গুরুচরণের বাড়িটি নবীন রায়ের পরিবারের কাছে বিক্রি করে দেয়া, কারণ নবীন রায়ের দীর্ঘদিনের ইচ্ছে ছিল এই বাড়িটি কেনার। হঠাৎ শেখরের বিয়ে ঠিক হয়। আগামী এক সপ্তাহের মধ্যেই বিয়ে হয়ে যাবে তার। কিন্তু ললিতার আগমন তাকে দ্বিধায় ফেলে দেয়। ললিতাকে সে এখনও ভালোবাসে, এখনও নিজের করে পেতে চায়, কিন্তু সে জানে যে গিরিনের সাথে ললিতার বিয়ের প্রতিশ্রুতি ছিল, এতদিনে হয়তো তাদের বিয়ে হয়েও গেছে। তাই সে আর কিছু বলে না। গিরিনবাবু গুরুচরণের প্লটের আইনি নথিপত্র নিয়ে শেখরের কাছে যায়, আর তখন গিরিনের কাছ থেকে শেখর জানতে পারে যে ললিতার সাথে গিরিনের বিয়ে হয়নি। বিয়ে যখন প্রায় ঠিক, তখন ললিতা গিরিনকে জানায় যে সে আগে থেকেই শেখরের সাথে বিবাহিত, তারা মালাবদল করে বিয়ে করে নিয়েছিল। আর গিরিন তা শুনে বিনা বাক্য ব্যয়ে ললিতার সাথে বিয়ে ভেঙে দেয় এবং গুরুচরণের মেয়ে অন্নাকলিকে বিয়ে করে। আর ওদিকে ললিতা নিজেকে শেখরের বউ মনে করে নীরবে অপেক্ষা করতে থাকে। শেখর কথা শুনে অবাক হয়ে যায়। তার নিজেকে প্রচণ্ড অপরাধী মনে হতে থাকে। তখন আর জাত ধর্মের কোনো বালাই থাকে না। শেখর তার মা ভুবনেশ্বরীর কাছে গিয়ে বিয়ে ভেঙে দিতে বলে ও ললিতার সাথে তার মালাবদলের কথা স্বীকার করে। এ কথা শুনে ভুবনেশ্বরীর খুশি যেন আর ধরে না। ললিতা তাকে মা বলে ডাকে। এই মেয়েটিকে তার ভীষণ পছন্দ, সে তার ছোটবেলা থেকেই, কিন্তু নবীন রায়ের ভয়ে কখনো মুখ ফুটে বলতে পারেনি। ছেলে যখন সব লজ্জা ফেলে এসে সেই ললিতাকে বিয়ের কথা জানায়, তখন তার আর বাধা দেওয়ার কিছু ছিল না। অত্যন্ত আদরে বুকে জড়িয়ে নেয় ললিতাকে।
আর এই পরিণীতা গল্পটি শেখর এবং ললিতার মিলনের ঘোষণার মাধ্যমে এই বিবাহের জন্য সম্মতি দিয়ে শেষ হয়। শেষ হলো আমাদের আজকের গল্প পরিণীতা। আমাদের পরবর্তী গল্প পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।